চাঁদপুরের সবচেয়ে বড় gorurhaat সফরমালি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আসছে কোরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে গরুর বাজার জমে উঠেছে। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে যে বাজারটিতে রয়েছি এটি হচ্ছে চাঁদপুর জেলার সবচেয়ে বড় gorurhaat। প্রায় চল্লিশ বছর ধরে একটানা এই গরুর হাটটি তার জুলুস ধরে রেখেছে। আমরা এই বাজারের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, দেখাবো গরুর দাম এবং সার্বিক অবস্থা। এই বাজারের আশেপাশে যতটুকু জায়গা রয়েছে সবটুকু জায়গাতেই গরুয়ে পরিপূর্ণ। আপনারা দেখছেন আমরা যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু আসলে গরু আর গরু, এবং চারপাশের সবটুকু অংশে কিন্তু আজ গরু এসেছে বা গরু রাখা হয়েছে। আমরা গরুর বাজারের ভিতরে প্রবেশ করছি। আমরা বাজারের সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজ এই বাজারে প্রচুর পরিমাণ গরু এসেছে। ভাই, এটা কোন জাতের গরু? এই এটা আপনার তো? এই ভাই, এটা কোন জাতের?
এটা ভাই করস,
করস। এটার বর্তমানে ওজন কত আছে আনুমানিক?
এটা ওজন আছে আষ্ট মণ।
আষ্ট মণ। কত দাম চাইতেছো?
দাম চাইতে ভাই এক লাখ দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এখন পর্যন্ত কত বলছে?
আমি বলতে পারছি দুই লাখ বলছিলাম, মানে ক্রেতা কম,
আচ্ছা, ক্রেতার ক্রেতার কম বাজারে। এবার এবছর গরুর দাম কেমন?
গরুর দাম একটু কমই।
কম।
ইন্ডিয়ার বসায় গরু দিয়ে সাইডা দিতে, এই জন্য একটু গরুর দাম কম।
হ্যাঁ, যার কারণে গরু গরু কম। হ্যাঁ, তোমরা কয়টা নিয়ে আসছো ভাই?
আমরা আনছি ভাই সত্তরটা আনছি, বিক্রি হয়েছে ভাই দশটা, সাতটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? দশটা। যাক, সাতটা আছে। আর দর্শক, আমরা একটু আপনাদেরকে বাজারের চিত্র দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আসলে এখানে হাঁটা যায় না, গরুর বাজারে এত পরিমাণ ভিড় যে আসলে এখানে হাঁটা যায় না। আপনারা দেখছেন,
নেবেন কাকা?
আপনারা দেখছেন
পাঁচ হাজার বেশি নাকি
শত শত হাজার হাজার গরু আজ এই বাজারে নিয়ে এসেছে বিক্রেতারা। আমরা দেখানোর চেষ্টা। কাকা, কি বেচ চালাইছেন? কত চাইতেছেন এটা?
পাঁচচল্লিশ
এক লক্ষ। এখন মধ্যে কত বলছে?
পঁচিশ কয়
পঁচিশ কয়। কত হলে বিক্রি করবেন শেষ?
আশা তো করে আগলে বেঁচে যাবো।
আগালিয়া আটটা আগালিয়া কেন? দর্শক, যেদিকে চোখ যায় সেদিকে শুধু গরু আর গরু। কয়েক হাজার গরু আজ সফরমালিতে এসেছে। আপনারা দেখছেন যে আসলে দেশি বিদেশি নানা জাতের ছোট বড় সব ধরনের গরু কিন্তু বাজারে পাওয়া যায়। তো আমরা আপনার ভাই, এটা কি আপনাদের? এটার দাম কেমন চাইতেছেন ভাই?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। হ্যাঁ, এখন পর্যন্ত কত বলছে এটা?
পনেরো, দশ, পনেরো।
পঞ্চাশ পনেরো। কত হলে ছাড়বেন এটা আনুমানিক?
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ। কোন জায়গা থেকে আসছিলেন? সখীপুর। গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। এটা এটা কত বিক্রি করছেন না কত চাইতে? এটা কি বিক্রি করে লেছেন?
না, বেশি নিয়ে
এটা কত চাইতেছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর। তা কি জাতের গরু?
দেশি।
দেশি কেন? এক লাখ তিরিশ। শেষ পর্যন্ত কত হইলে বিক্রি করতে পারেন আনুমানিক?
দেহি কত যায়।
কত যায় কেন? দর্শক, মানুষ আর গরুর জন্য হাঁটা যায় না বাজারের ভিতরে। তুলনামূলক গরুর দাম এবছর একেবারে কম বলছেন আসলে ব্যাপারীরা।
দেখেন ভাই পছন্দ হয়েছে।
দর্শক, এখানেও এটি কি বলদ না ইন্ডিয়ান কালা বলদ?
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান পালা বলদ।
হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই আনুমানিক?
এগুলোর দাম হচ্ছে দুশো পঁয়ত্রিশ চল্লিশ এমন করে রেট আর কি।
দুশো পঁয়তাল্লিশ
আমি বেশি চাচ্ছি আর কি, এখন গ্রাহক বলতেছে দুশো বিশ পঁচিশ করে বলতেছে।
দুশো বিশ চাইতেছে কেন?
জি জি, আমি আনছি সতেরোটা আনছি, এখন ষাটটা আছে।
হ্যাঁ, কয়টা আনছিলেন? কয়টা আনছেন?
সতেরোটা, দশটা ষাটটা আছে, দশটা করে বিক্রি হচ্ছে।
কয়টা আছে? দশটা। মানে ইয়ে দাম কেমন এবছর গরুর?
দাম মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হইতেছে।
হ্যাঁ,
দাম আমি চাচ্ছি, ক্রেতারা দাম বলতেছে আর কি।
এমনিতে অনেকে বলতেছে এবছর গরুর দাম একেবারে কম।
ভাই কে কি জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আমি ভালো।
আপনি আসছেন কোত্থেকে?
আমি আসছি এই যে হাজীগঞ্জ থেকে।
হাজীগঞ্জ থেকে। হ্যাঁ, আচ্ছা। দর্শক, এখানে অনেক গরু আছে, আমরা একটু আপনাদের দেখাই। আপনারা দেখছেন গরু বাজার যে সার্বিক চিত্র। চাচা, এইবার গরুর দাম কিরকম? কম
পঁয়ত্রিশ।
আজকে তো একবারে গরুর দাম একবারে কম চাচা, কম,
কম।
হ্যাঁ, কম।
অনেক কম।
হঠাৎ কমলো কি লিগে গরুর দাম?
হঠাৎ গরু আমদানি অনেক মাল বেশি আইছে, এই কারণে
হঠাৎ করলো মাল বেশি এলিগা, আমদানি মাল বেশি।
মাল আজকে বেশি হয়েছে।
হ্যাঁ,
বেশি আইছে।
আপনারা কোন জায়গায় চাইছেন?
যা
আমরা এই যে গোসাইরহাট থানা থেকে আইছি।
এটা কোন জায়গায়?
গোসাইরহাট, পশ্চিম এই নদীর পশ্চিম পার গোসাইরহাট আছে না, শরীয়তপুরের গ্রাম।
ও ও শরীয়তপুরের, সখীপুরের
শরীয়তপুর, শরীয়তপুর।
হ্যাঁ হ্যাঁ,
পরে
হ্যাঁ হ্যাঁ,
আমার থানা হলো গোসাইরহাট।
গোসাইরহাট। তো কয়টা আনছেন?
আমরা আনছি তেরোটা।
তেরোটা। এই মানে এগুলো কেমন না?
বিক্রি করছেন কটা?
এই যে এখানে ছয়টা, আর ওই ওইটার আছে সাত।
তার মানে এটার দাম কত চাইতেছেন আপনি আনুমানিক?
এই যে এই যে এইটা, এটার দাম চাইছি এই তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লক্ষ। তো কত বলছে বা বলে?
এটা আঠারো পর্যন্ত গেছে।
আঠারো পর্যন্ত। তার ওই পাশেরটা এটা
ওইটা লাখ ভাঙ্গে।
এই পাশের আরেকজনের।
লাখ লাখ। আর এই এটি ইন্ডিয়ান বলদ না সার না?
না, যশোর, যশোর।
যশোরের। যশোরের। এগুলোর দাম কেমন ভাই এগুলো? হ্যাঁ, দুশো বিশ। এখন মধ্যে কত বলছে?
দুশো দশ বলতেছে, দুশো বিশ বলে দিচ্ছে।
শেষ বলে দিচ্ছেন। কত হইলে বিক্রি করবেন শেষ? বিক্রি করবেন মানে কয়টা নিয়ে আসছিলেন? এই আটটা। এই কয়টা বিক্রি করছেন?
এখনো করেন না। কোন জায়গা থেকে আসছিলেন?
যশোর চৌগাছা।
যশোর থেকে আসছেন। দর্শক, এই যে ইন্ডিয়ান সার আপনারা দেখছেন এখানে, এই সাইডে সবগুলো সার ইন্ডিয়ান। কাকা, এটি ইন্ডিয়ান না? আপনি নিয়ে আসছেন? কয়টা আনছেন?
বত্রিশটা ভাই।
বত্রিশটা। এই যে এই যে এগুলো সব। আচ্ছা, ইয়া একটু কন তো কিরম দাম গরুর? এবার দাম কিরম?
ভাই দাম বেশি, দাম বেশি, যারা দাম বেশি হেন আর হেনতে বেশি, হেন কম আর।
গরুর দাম বেশি, ইয়ার দাম একটু কম।
ভাই আপনি খেলাই যে আমি
এখন এই যে ইন্ডিয়ান সারগুলোর দাম কেমন চান আপনি?
আমি এগুলো দাম চাই তিনশো বিশ, তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। যেমন এই এই যে এগুলা তিনশো বিশ তিরিশ করে চাইতেছেন এক একটার। এক এই বত্রিশটার একটা বিক্রি করছেন নি?
একটা করছি
একটা করছেন। কত করছেন?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কেন মানুষ ক্রেতা কেমন আজকে? ক্রেতা বাজারে
কেত নাই,
নাই কেন? আপনি আইসেন কই থেকে?
আমি ওই যে কুষ্টিয়াতে,
কুষ্টিয়ার থেকে। তাহলে এই যে ধরেন দুইশো বিশ, দুইশো ইয়া তিনশো বিশ, তিনশো তিরিশ এরকম চান, মানে আড়াইশো বা দুইশো সত্তর আশি হলে বিক্রি করে লান। হ্যাঁ, এগুলা আর লাডে।
আমার তো লাড়ে কিনে।
দর্শক, এই যে গরুগুলো দেখছেন এগুলো আড়াই লক্ষ, দুই লক্ষ ষাট সত্তর হাজার তারা বিক্রি করছেন। কাকা কোন জায়গায় তাইছেন? রাজশাহী থেকে। কয়টা নিয়া? বত্রিশটা। এখন পর্যন্ত কয়টা বিক্রি করছেন? হ্যাঁ, একটা। গরুর বাজারে দাম কেমন? কম কেন ভাই? আর দর্শক, এই যে এখানে অনেকটা ছোট আকারের বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। গরুর বাজার এবার কি অবস্থা, কিরম দেখতেছেন?
ভাই গরুর বাজার মোটামুটি গরুর বাজার ভালো, দাম আছে কম না, সীমিত আছে।
দাম কেমন? অনেক।